শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে মর্নিংটা আমি বিছানার এই সব ঝাড়াঝুড়ি করছি আর এই চাদর টাদর সব ঠিক করে নিচ্ছি। সকালবেলা অনেকক্ষণ আগেই উঠেছি, তারপরে ওই যে যা যা করার সেগুলো সব করে নিচ্ছি, ফুল টুল তুলে সব এনে তারপরে একটু জামা কাপড় সব বাসি জামা কাপড়গুলো ছেড়ে নিয়েছি, নিয়ে বিছানাটা ঠিক করে নিয়ে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। চাটা সব খেয়েও নিয়েছি। আর এরপরে আমি রান্নাঘরে যাবো, এই জন্য তাড়াতাড়ি করে একটু পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, এই জন্য সব কাজ যেন একটু বেশি মানে হুটোপাটা শুরু হয়ে যায় না, একদিন যদি একটু বেশি দেরি হয়ে যায় সময়ের থেকে তখন সব কিছুই যেন লেট লেট। তো আজকেও আমার সেইটাই হয়েছে। আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি বাসি জামা কাপড় ছাড়ি। তো আজকে আমাকে ওটাই করতে হয়েছে আগে, না তো সব কিছু লেট হয়ে যাবে আরও। ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে এনে রেখে দিয়েছি, বাস। এবার আমি রান্নাঘরে চাটা খেয়ে নিচ্ছি। ডাল বসিয়ে দিয়েছি, ডালে একটু পেঁয়াজ কুচিয়ে দেবো। মসুর ডালে সেদ্ধ করার সময় যদি পেঁয়াজ কুচিয়ে দেওয়া হয় না, ডালটা খুব ভালো টেস্টি হয়। তো আমি এটাই করি, মসুরের ডাল করার সময় পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিই, তারপরে নুন দিই, হলুদটা দিই না তখন। আর এদিকে করবো একটু করলা চচ্চড়ি করবো, তো ওই জন্য করলাটা ভেজে নিচ্ছি। তো ওইদিকে নোংরাটা ফেলে দিয়ে আসি বাইরে। তো করলাগুলো আমার আগে ভেজে নিচ্ছি, তারপরে ডাঁটা করলা আর বড়ি একসঙ্গে করে নেব। একটু নুন হলুদ দিয়ে বেশ ভালো করে ওটাকে ঢাকা দিয়ে দেবো, ওর মতনও হবে। আর ওর দিকে আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করতে হচ্ছে, দেরি হয়ে গেছে, এবার ডিউটিতে বেরোবে। তো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আর বানাবো একটু আলু পটলের তরকারি, তো ওই জন্য আলু পটলের তরকারি করার জন্য ওটা রেখেছি। আর আগে তার আগে ডালটা আমি চুকে নিচ্ছি। ওই যে ধনে পাতা, একটু রসুন কুচি আর আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আমি একটু ফোড়নে দিয়ে দিলাম। তারপরে এই হলুদ দিয়ে মানে সেদ্ধ হওয়ার কিছুক্ষণ আগে আমি হলুদটা দিই, তো সেই ডালটা দিয়ে দেবো, চোখে নেবো ডালটা। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, ধনে পাতা একটু উপর থেকে ছড়িয়ে দিলাম।
দেখুন আমার কলা চচ্চড়িটাও হয়ে গেছে, বড়িটা দিয়ে দিলাম ওপরে। আর এই করতে করতে একদিকে থালাগুলো ধুয়ে নিচ্ছি, এদিকে বাটি ধুয়ে নিচ্ছি, কী করবো বলুন, তাড়াতাড়ি তো করতে হবে না। দুটো তিনটে গ্যাস চলছে, ওইদিকে ইন্ডাকশন চলছে, ভাত হচ্ছে, এদিকে একটা গ্যাস ওইদিকে একটা গ্যাস। ডালটা হয়ে গেছে, বাস এবার আলু পটলটা দেবো, আর একদিকে টিফিনটা বানাবো ওর, তো ওকে দিয়ে দেবো। তারপরে আমার আমি আস্তে আস্তে তখন পুজো করে নেবো, তারপরে চান করে পুজো করে বাকি জিনিসগুলো করবো। তো দেখুন আলু পটলটা আমি করে নিচ্ছি। পটলটাকে আগে একটু তেলে কষিয়ে নেব। এই যে পটলটা ঢাকা দেওয়ার জন্য বেশ তাড়াতাড়ি এটা লাল হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। তো পটলে হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি আলুটাকে একটু কষিয়ে নেব। পটলে আলুর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু আদা আর হলুদ, ধনে গুঁড়ো, এই দিয়ে আমি এটা করবো। টমেটো বাটা আগে থেকে টমেটোটা আমি পেস্ট করে রেখেছি। তেল দিলাম, তেলের উপরে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আমি মাছটা এই সরি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তারপরে রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এবার একটু জিরে আদা বাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো একসঙ্গে সব একটু ভালো করে মিশিয়ে নেব। হলুদ, নুন, টমেটোটা পেস্ট ছিল ওটা দিয়ে দিলাম। তো বেশ ভালো করে সব কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আলু পটলটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে নেবো, নেওয়ার পর তারপরে জল দেবো। এখন ঢাকা দেওয়ার জন্য না একটু বেশি তাড়াতাড়ি নরম হয়ে যায় জিনিসটা, ভালো লাগে। তো একটু গরম জল করে নিয়েছিলাম ফ্রাই প্যানে, এটা দিয়ে দিলাম। তো তারপরে আমি স্নান টান করে এই পুজো করতে এসে গেছি। আজকে বৃহস্পতিবার, তো অর্ধেকটা পুজোর সব কিছু সাজিয়ে গুছিয়ে আমার মেয়ে দিয়েছে, এবার বাকিটা আমি পুজো করে পাঁচালি পরে নেব।
তো তারপরে আমি আগে মাছটা একটু ম্যারিনেট করে নেব। তো দেখুন মাছটা ম্যারিনেট করে নিচ্ছি, একটু কেটে দিয়ে মশলাগুলো সব মাখিয়ে নেব। আর আজকে আমি pomfret ভাপা করব। ইলিশ ভাপা হয়, চিংড়ি ভাপা হয়, ভেটকি ভাপা হয়, কিন্তু দেখুন আজকে আমি এই যে pomfret ভাপা করব। তো সব কিছু মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপরে আমি পেস্টটা যে সর্ষে পোস্ত আর চাল মগজ পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করেছি। তারপরে একটু ধনে গুঁড়ো, হলুদ আর নুন ভালো করে এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে তেল দিয়ে পেস্ট পেস্টটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। তার মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
এই মাছগুলোকে।
তারপরে মাছগুলো ওর মধ্যে ভালো করে মাখিয়ে যে দিয়ে দিয়েছি দেখুন। এবারে টিফিনটা বানাবো, টিফিন খাবো, খেয়ে তারপরে আবার মাছের এই জায়গাটায় আসবো। এই আজকে ব্রেড টোস্ট করব। তো দেখুন টিফিন খাওয়া হয়ে গেছে, ব্রেড টোস্ট খেয়েছি। আর এই যে দু মানে দশ পনেরো মিনিট মতন করে রেখেছিলাম, তারপর ভাত খাওয়ার সময় ওটাকে আমি বার করে খেয়ে নেব। এবারে দেখুন বিকেলবেলায় আমাদের এই যে খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে এসেছি, কারণ একটু দুপুর দুপুর আমার কাজ ছিল। তো মেয়ে বাড়িতে আছে, ও একটু রেস্ট নিচ্ছে, আর আমি আমার মানে একটু কাজ আছে বলে আমি সেখানে এসেছি। তো দেখুন আজকে বেহালা মার্কেট বৃহস্পতিবার আমাদের বন্ধই থাকে, তো ওই জন্য রাস্তা পুরো ফাঁকা, না তো এই সময় তো প্রচুর লোকজন থাকে। তো বৃহস্পতিবারে যারা অফিস করে তাদেরও বেশ একটু ভালো হয় ফাঁকা রাস্তার মধ্যে যেতে আসতে, যাতায়াত করতে যাতায়াত করতে। তো দেখুন এবার আমি বাড়ি ফিরে যাব। আর আমার ব্লগটি এখানে আমি শেষ করছি। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন।